আজকে এখানে আমরা বেশ কিছু যারা দুস্থ এবং অসহায় তাদেরকে আমরা ত্রাণ ত্রাণ দিয়েছি। এরিয়া ফোর্সেস অপরাধ দমন এবং নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি মানবিক কার্যক্রম সবসময় কিন্তু অব্যাহত রেখেছে। বিশ্বব্যাপী যে করোনা মহামারী হয়ে গেল, সেখানেও আপনারা দেখেছেন র‌্যাব মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে নানা রকম সমর্থন দিয়েছেন। শুধু তাই না, দেশের যে কোনো সংকটময় মুহূর্তে, যে কোনো ধরনের পরিস্থিতিতে র‌্যাব এই রাষ্ট্রের জন্য, এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য কাজ করেছে এবং মানুষের পাশে থেকেছে। এটা বন্যা দুর্গত এলাকা। এই এলাকাতে আমরা মূলত যে আপনারা যেটা জানেন যে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ হলে নিরাপত্তায় কিছু ইস্যু তৈরি হয়। যে সমস্ত বাড়িঘর পানি তলিয়ে গেছে, ওখানে কিছু মানুষ পানিবন্দী হয়েছে, সেখান থেকে তাদেরকে যে উদ্ধার করা, আমাদের যে র‍্যাব ফোর্সেসের সদস্যরা এই রেস্কিউ অপারেশন যেটা, এটা পরিচালনা করছে এবং তাদেরকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে পৌঁছে দিচ্ছে। আমরা আপনারা দেখেছেন যে এখানে একটা মোবাইল মেডিকেল টিম দেখেছেন। এই ধরনের যখন কোথাও বন্যা দুর্গত এলাকায় বিশেষ করে পানি যখন সরে যায়, তখন ওখানে পানিবাহিত বেশ কিছু রোগের উদ্ভব হয়, মূলত এই চর্মরোগ এবং ডায়রিয়াজনিত রোগের রোগীর সংখ্যাই বেশি। আজকে এখানে আমরা বেশ কিছু যারা দুস্থ এবং অসহায় তাদেরকে আমরা ত্রাণ ত্রাণ দিয়েছি। আমি আপনারা সবাই এখানে এসেছেন, আপনাদেরকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং তার আগে আমি আরেকটা বিষয় আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা এই এলাকায় যারা সচ্ছল বিত্তবান ব্যক্তি রয়েছে, তারাও আসলে এই বন্যা দুর্গতদের, এই অসহায় দুস্থ মানুষের পাশে তারাও তাদেরও দাঁড়ানোর উচিত এবং এটা তাদের সামাজিক দায়বদ্ধতা। আমরা যদি এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াই, তাদের আজকে যে সাময়িক যে সংকট তৈরি হয়েছে এখানে, সেটা নিরসন হবে এবং একদিন এখানে ঠিকই সুন্দর এবং সচ্ছল এবং স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে।
ঠিক আছে,
তোমরা একজন ধরো, তোমরা একজন ধরো,
রাখেন।
ধরেন ধরেন।
Yani ভাই না।